পুলিশের নাকা চেকিংয়ে Bjp নেতার গাড়ি থেকে প্রায় লক্ষাধিক টাকা উদ্ধার করল Jalpaiguri পুলিশ। জেলার দুই নেতা ও নেত্রীর গাড়ি অনুসন্ধান করে টাকা উদ্ধারের পরেই প্রশ্ন উঠেছে, নির্বাচনের আগে এত টাকা লেনদেন কেন করছিলেন Jalpaiguri র Bjp নেতৃত্ব? এই টাকা কোথা থেকে কোথায় পাঠানো হচ্ছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে Jalpaiguri পুলিশ। শনিবার রাতে Jalpaiguri ক্রান্তি এলাকায় নাকা চেকিংয়ের সময় উদ্ধার হয় লক্ষাধিক টাকা। Malbazar এর Bjp কর্মী রাকেশ নন্দীর গাড়িতে তল্লাশি করে প্রায় 7,75,000 টাকা উদ্ধার হয়। এছাড়াও Jalpaiguri মহিলা মোর্চা সভাপতি দীপা বণিকের গাড়ি তল্লাশি করে 1,30,000 টাকা উদ্ধার করা হয়। পুলিশের জেরায় Bjp নেতা রাকেশ নন্দী দাবি করেন, তিনি ওই টাকা জেলা Bjp মহিলা মোর্চা সভাপতির কাছেই নিয়ে যাচ্ছিলেন। অন্যদিকে উত্তরের সীমান্ত এলাকায় নাকা চেকিংয়ের আগে অসম থেকে টাকা পাচারের সময় ধরা পড়ে রাজ্য পুলিশের হাতে। Bjp নেতৃত্ব কেন্দ্রীয় মন্ত্রীর পরিচালনায় বিএসএফ এর তত্ত্বাবধানে একাধিক বেনিয়ম করে বলে কোচবিহারের জনসভা থেকে অভিযোগও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।